হ্যালো ভিউয়ার্স, সবাই কেমন আছো? আমি অনেক ভালো আছি। আর আজকে আমি তোমাদের সাথে দারুণ একটি রেসিপি শেয়ার করব। তো আজকে আমার রেসিপিটার নাম হলো Lahsuni Anda Palak. তো Lahsuni Anda Palak বানানোর জন্য আমাদের কী লাগছে সেটা দেখে নিই। আর ততক্ষণ যদি তোমরা আমার চ্যানেলে নতুন হয়ে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তো প্রথমে আমি গ্যাসের উপরে একটা পাত্র বসিয়ে দেব আর তার মধ্যে দিয়ে দেব জল। জলটা দিয়ে তারপরে আমি কিছুটা পালং শাক দিয়ে দেব। আর পালং শাকটাকে আমি 3 থেকে 4 মিনিটের মতন একটু ফুটিয়ে নেব। 3 থেকে 4 মিনিটের মতন যখন পালং শাকটা একটু ফুটে উঠবে তখন গ্যাসটা বন্ধ করে দিয়ে আমরা জলটা ঝরিয়ে নেব। আর জলটা ঝরিয়ে নিয়ে তারপরে দিয়ে দেব ওর মধ্যে একদম ঠান্ডা জল। আর ঠান্ডা জলটা দিয়ে পালং শাকটাকে একটু ঠান্ডা করে জলটা ঝরিয়ে নেব। এরপর আমি একটা মিক্সিং বোল নিয়ে নেব আর ওর মধ্যে সেই ঠান্ডা করা পালং শাকটা দিয়ে দেব। আর তার মধ্যে আমি দিয়ে দেব কিছুটা ধনে পাতার ডাঁটা। যেই ধনে পাতার ডাঁটাগুলো অনেক সময় ফেলে দেওয়া হয় তো সেগুলো ইউজ করে নেবেন। আর ধনে পাতাও দিয়ে দিতে পারেন। তো এখানে আমি ডাঁটা ইউজ করেছি। আর এখানে দিয়ে দিয়েছি 3টে কাঁচা লঙ্কা। এরপর এর একটা মিহিন পেস্ট করে নেব। এই যে দেখুন, ঠিক এই রকম একটা মিহিন পেস্ট করে নিতে হবে। আর পেস্ট করে নেওয়ার সময় মনে রাখবেন যেন একদম জল ইউজ করবেন না। তো পেস্টটা বানানো হয়ে গেলে এরপর আমি এখানে নিয়ে নিয়েছি ডিম। আর ডিমটাকে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। এরপর আমি ডিমটা চারপাশ থেকে একটু এরকমভাবে কাটিং করে নেব। তাহলে কি হবে, ডিমটা ভাজার সময় আর ছিটকাবে না। এরপর আমি গ্যাসের উপরে একটা প্যান বসিয়ে দেবো আর তার মধ্যে দিয়ে দেবো সামান্য একটু লবণ। তারপরে আমি ওর মধ্যে যে ডিমগুলোকে একটু হালকা কাটিং করে রেখেছিলাম সেই ডিমগুলো দিয়ে ডিমগুলোকে ভালো করে একটু লালচে লালচে করে ভেজে নেব। আর ততক্ষণ আপনারা আমার চ্যানেলে নতুন হলে প্লিজ আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর আমার রেসিপি যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা কমেন্ট করে জানাতে ভুলবেন না। তো দেখুন, এখানে ডিমগুলো ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর আমি ডিমগুলোকে একটা আলাদা পাত্রে তুলে নেব। ডিমটা যখন ভাজা হয়ে যাবে তখন আমি প্যানের থেকে কিছুটা তেল কমিয়ে নেব। আর তেলটা কমিয়ে নিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব ফোড়ন। এখানে আমি ফোড়নের জন্য নিয়ে নিয়েছি 1 চামচ জিরে, নিয়ে নিয়েছি গোটা গরম মশলা আর দুটো শুকনো লঙ্কা। এরপর আমি এটাকে একটু হালকা ফ্রাই করে নেব। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজ। এখানে আমি দুটো পেঁয়াজকে ভালো করে একটু ঘষে নিয়েছি, সেটা আমি ওর মধ্যে দিয়ে দেবো। আর পেঁয়াজটাকে আমি 2-1 মিনিটের মতন একটু হালকা করে ফ্রাই করে নেব।
পেঁয়াজটা যতক্ষণ নরম না হচ্ছে ততক্ষণ একটু পেঁয়াজটাকে ফ্রাই করে নিতে হবে। আর দেখুন এখানে পেঁয়াজটা ফ্রাই হয়ে গেছে। এরপরে আমি ওর মধ্যে দিয়ে দেব আদা আর রসুনকে আমি একসাথে বেটে নিয়েছিলাম, সেটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তারপরে আমি আরও একটু সময়ের জন্য ফ্রাই করে নেব যাতে করে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। এরপর আমি ওর মধ্যে দিয়ে দেবো গুঁড়ো মশলা। আর এখানে আমি নিয়ে নিয়েছি লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো আর একটু ধনে গুঁড়ো। মশলাটা দিয়ে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেবো সামান্য একটু জল, যাতে করে মশলাটা জ্বলে না যায়। আর মশলাটাকে 1 মিনিটের মতন একটু কষিয়ে নেব। আর মশলাটার থেকে যখন তেল ছেড়ে দেবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেবো টমেটো কুচি। এখানে আমি দুটো মিডিয়াম সাইজের টমেটোকে ভালো করে কুচি করে নিয়েছি, সেটা আমি ওর মধ্যে দিয়ে তারপরে টমেটোটা যতক্ষণ না পর্যন্ত নরম হচ্ছে ততক্ষণ অবধি টমেটোটাকে মশলাটার সাথে ভালো করে একটু কষিয়ে নেব। টমেটো যখন কষানো হয়ে যাবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব দই। এখানে আমি বড় চামচের 2 চামচের মতন দই দিয়ে দিচ্ছি। দইটাকে এবার ভালো করে মশলাটার সাথে একটু মিশিয়ে নিতে হবে। আর তারপরে যখন দইটা ভালো করে মিশে যখন আবার তেল ছাড়া শুরু করবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব যে পালং শাকের পেস্টটা আমি বানিয়েছিলাম সেই পালং শাকের পেস্টটা আমি ওর মধ্যে দিয়ে তারপরে একটু নাড়িয়ে নিয়ে ঢাকা দিয়ে আমি 2 থেকে 3 মিনিটের মতন একটু ভালো করে কষিয়ে নেব। আর যতক্ষণ অবধি ঢাকা দিয়ে কষাবো তখন 1 মিনিট অন্তর অন্তর ঢাকাটা তুলে দিয়ে একটু ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে নিতে হবে। মশলাটা যখন পালং শাকের সাথে ভালো করে কষানো হয়ে যাবে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দেব একটু গরম জল। এখানে আমি হাফ কাপের মতন একটু জল দিয়ে দিচ্ছি। জলটা দিয়ে মশলাটার সাথে ভালো করে একটু মিশিয়ে নিতে হবে। আর যখন ভালো করে গ্রেভিটা যখন ফুটে উঠবে তখন আমি ওর মধ্যে দিয়ে দেব ডিমগুলো। আর ডিমগুলোকে দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে দিয়ে 2 থেকে 3 মিনিটের মতন আবারও একটু ফুটিয়ে নিতে হবে। 2-3 মিনিট ফোটানো হয়ে গেলে তারপরে আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি, এখানে আমি গুঁড়ো গরম মশলা নিয়ে নিয়েছি, সেটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। আর আমি এখানে দিয়ে দিচ্ছি কাসুরি মেথি। তো কাসুরি মেথিটা দিয়ে তারপরে একটু হালকা নাড়িয়ে চাড়িয়ে দেবো। তো আপনারা এখানে ডিমের বদলে পনিরও দিয়ে ঠিক একইভাবে পালক পনিরও বানিয়ে নিতে পারেন। তো দেখুন এখানে আমাদের ডিমটা প্রায় হয়ে এসছে। এই সময় আমরা কি করব, একটু তড়কা লাগিয়ে নেব রসুনের। তো রসুনের তড়কা লাগানোর জন্য আমি এখানে একটা পাত্র নিয়ে নিয়েছি আর তার মধ্যে আমি দিয়ে দিয়েছি ঘি আর দিয়ে দিয়েছি রসুন কোচানো। এরপর আমি হালকা একটু রসুনটাকে ফ্রাই করে নেব। তারপরে গ্যাসটা বন্ধ করে দিয়ে ওর মধ্যে আমি দিয়ে দিয়েছি একটু শুকনো লঙ্কার গুঁড়ো, যাতে সুন্দর কালারটা আসে। এরপর আমি ওটাকে এইভাবে ডিমের উপরে দিয়ে দেব। তো এইভাবেই দিয়ে দিলেই আমাদের তৈরি হয়ে যাবে tasty tasty Lahsuni Anda Palak recipe. তো এই পালং শাক দিয়ে ডিমের এই রেসিপিটা আপনারা কিন্তু অবশ্যই ট্রাই করবেন রুটির সাথে, সবার কিন্তু খুব ভালো লাগবে। আজ তাহলে এই পর্যন্ত, দেখা হচ্ছে নতুন রেসিপির সাথে। ধন্যবাদ।